ভারতের দয়ায় ভিক্ষায় বেঁচে থাকা বাংলাদেশি ভারতে চিকিৎসা করাতে এসেও এই বাংলাদেশের উগ্র জাতীয় মৌলবাদীদের সমর্থন করছে। ভারতের মাটিতে দাঁড়িয়েও দাদাগিরি। দেখুন কিভাবে বাংলাদেশিরা ভারতে চিকিৎসা করাতে এসে কি বললেন, ভারতের মাটিতে দাঁড়িয়ে কিভাবে বাংলাদেশিদের এই জ্বলন্ত আগুনে যে হিন্দু যুবকটি জ্বলেছে তার বিরুদ্ধে তার কি প্রতিক্রিয়া একবার শুনুন, যা শুনলে আপনার হাড় হিম হয়ে যাবে।
না, না, আপনার নাম কি বলেন না?
আমার নাম মেহেদী মোহাম্মদ মাহবুব হাসান।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি বাংলাদেশ থেকে আসছি।
আচ্ছা, কোথায় আসছেন?
বাংলাদেশ শিলিগুড়িতে আসছি।
আর কি করতেছেন দাদা?
কি করতেছি বলতে?
কি করতে আসছেন?
কি করতে আসছি? আমি চিকিৎসার জন্য আসছি।
কার চিকিৎসা?
আমার ওয়াইফের চিকিৎসার জন্য।
কতদিন ধরে এখানে আছেন দাদা?
আমি এর আগে এক মাস ছিলাম, আবার বাংলাদেশে গেছি, আবার আসছি, 3 দিন পরে আবার আসলাম।
দাদা, এই যে বাংলাদেশে একটা অশান্তি চলছে, ভারত বিরোধী আলাপ চলছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এ সম্পর্কে আমার কোনো বলারই কিছু নেই। এটা হচ্ছে যারা করতেছে তারাই ভালো বলতে পারবে, যারা এখানে শুনতেছে তারাই এটা ভালো বলতে পারবে। এই ব্যাপারে আমার কোনো সে নেই। আমি এখানে আমার রাষ্ট্রকে উপস্থাপন করার জন্য আসিনি, আমি আসছি ট্রিটমেন্টের জন্য, ইন্ডিয়ান গভর্নমেন্টের পারমিশন নিয়ে আসছি। আমি আমার যতদিন ভিসার মেয়াদ থাকবে, আমি এরপর আমি চলে যাব।
না।
এক্ষেত্রে আমার কোনো বলার কোনো সেই নেই। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এর লাইবিলিটিস তো আমার না। এর লাইবিলিটি হচ্ছে যারা এই ধরনের কাজ করতেছে তাদের এবং যে গভর্নমেন্ট আছে তাদের। এর জবাবদিহিটা তারা করবে। আমি তো ব্যক্তিগতভাবে আমি এটা জবাবদিহি করতে আমার কোনো ইয়ে নেই।
না, আপনি কি চান দুই দেশের সম্পর্ক কেমন থাক?
সম্পর্ক ভালো থাক, সম্পর্ক ভালো থাকলে সবার জন্য ভালো, আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
আগে যেরকম সম্পর্ক ছিল ওরকম সম্পর্ক থাক।
আগে বলতে কি রকম?
শেখ হাসিনার গভর্নমেন্ট যখন ছিল।
শেখ হাসিনার গভর্নমেন্ট কি রকম ছিল সেটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ।
বর্তমানে যারা আছে তারাই বলতে পারবে। এই ব্যাপারে আমার কোনো সে নেই, আমি কোনো কথাই, কোনো রাজনৈতিক কোনো বক্তব্য আমি দিতে পারবো না।
এই যে গতকাল একটা বাংলাদেশের মধ্যে একটা হিন্দু লোককে পুড়ায় মারছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
যে কোনো ধরনের অন্যায়, এটা আপনাদের দেশে ঘটলেও এটা অন্যায়, আমাদের দেশে ঘটলেও এটা অন্যায়। আমি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে।
আপনি অন্যায়ের বিরুদ্ধে? জি। তা আপনি কি চান ভারত আর বাংলাদেশ সম্পর্ক কেমন থাক?
অবশ্যই ভালো থাক, ভালো থাকবে, ভালো চাবো না কেন? অবশ্যই ভালো সম্পর্ক থাক।
আর আপনাদের দেশের লোক বলছে কি আপনারা সম্পর্ক ভালো চাই না ভারতের সাথে।
দেখেন তো, এটা তো তাদের বিষয়। যারা চাচ্ছে না তাদের কথা কি আমি বলতে পারবো? তাদের লাইবিলিটিস কি আমার? তাদের জন্য কি আমি জবাবদিহি করবো নাকি? যারা চাচ্ছে, আপনাদের মিডিয়াকে এটা আপনাদের উচিত যে তাদের কাছে যা জিজ্ঞেস করা যে কেন ভালো সম্পর্ক চাচ্ছে না, এটা তারা বলবে, আমি তো বলতে পারি না।
আজকে সকালে পেট্রাপোল বর্ডার অশান্তি হয়েছিল, ওখানে স্লোগান দিয়েছে ভারত বিরোধী ওরা।
এই ব্যাপারে আমার কোনো ইয়ে আছে নাকি?
না, আপনারা তাও তো আপনারা তো বলবেন তো নিশ্চয়ই।
আমি তো এক কথাই বলছি, আপনি যদি বোঝেন তাহলে তো আপনি বুঝতে পারবেন। আমি বলছি যে কোনো ধরনের ভালো সম্পর্কের আমরা চাই, যে সবার কাছে আমরা ভালো সম্পর্ক চাই। আর যারা অশান্তি তৈরি করতেছে একমাত্র লাইবিলিটিস তাদের, তারা জবাবদিহি করবে। এই জবাবদিহি আমি করবো কেন? আমি কি গভর্নমেন্টের কেউ? বা যারা অশান্তি করতেছে তাদের কেউ আমি? তাহলে আমি তাদের পক্ষ নিয়ে আমি কথা বলবো কেন?
আপনাদের গভর্নমেন্টের কি করা উচিত এই সময়?
কি করা উচিত সেটাও আমি বলতে পারবো না, গভর্নমেন্টই ভালো জানে যে কি করা উচিত। আমি তো গভর্নমেন্টের ধারে কাছেই নেই, আমি কিভাবে বলবো?
দাদা, আপনার নাম?
আমার নাম মেহেদী মোহাম্মদ মাহবুব হাসান।
ধন্যবাদ আপনাকে।
শুনলেন, তার বক্তব্যটা শুনলেন। তার মানে কি? ও ভারতে আসবে, চিকিৎসা করাবে, ভারতের মাটিতে দাঁড়িয়ে ফ্যামিলিকে চিকিৎসা করাতে আসবে, আর বাংলাদেশে যে অগ্নিকাণ্ড চলছে, বাংলাদেশে যে হিন্দু যুবককে মেরে অর্থাৎ জ্বালিয়ে দিয়েছে, এ নিয়ে তার কোনো মন্তব্য থাকবে না। তার মানে আর শেখ হাসিনার সরকার কেমন ছিল সেটা সে জানে না। তার মানে সে প্রকাশ্যে সরাসরি এই উগ্র মৌলবাদীদেরই সমর্থন করছে। স্পষ্ট বক্তব্য তার এটাই তো। না হলে একটা দেশের মাটিতে দাঁড়িয়ে কিভাবে সে মিডিয়ার সাথে এইভাবে কথা বলার সাহস পায়? অর্থাৎ সে এই উগ্র মৌলবাদীর সমর্থক। শেখ হাসিনার সময়েও তাদের এই বাড়বাড়ন্ত, যেটা সে বোঝাতে চাইছে, অর্থাৎ তারাই এই মৌলবাদীদের নিয়ে এসেছে, শেখ হাসিনাকে দেশ থেকে বের করেছে। আর ওরা বলছে, আমরা জানি না, এটা সরকার জানে। সরকার কি? বাংলাদেশের সরকার বলতে কিছু আছে? এই তার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করাতে আসছে ভারতে, ভারতের মাটিতে দাঁড়িয়ে বলছে সে তার দেশের বিরুদ্ধে কিছু বলতে পারবে না। তার মানে সে সমর্থক, না হলে সে বলতো। আর বলছে শেখ হাসিনার সরকার কেমন ছিল সে জানে না। জানে না মানে কি বোঝাতে চাইছে? তার মানে শেখ হাসিনার সরকার ভালো ছিল না, তার প্রশ্ন। শেখ হাসিনার সরকার সে চায়নি, এই সরকার এসেছে, তার সমর্থন হলো এই সরকারকে। সে তো এটাই বোঝাচ্ছে। আপনাদের কি মনে হয়, জানাবেন কমেন্টস বক্সে।